বলুন।
দেখুন, রাহুল গান্ধীজি হচ্ছেন আমাদের লোকসভার leader of opposition, very senior politician. Rahul Gandhi তিনি ঘুরে বেড়াচ্ছেন কোথায়? বিহারে, বাইরে, যেখানে ভোট লুট হয় না। আমাদের এখানে পশ্চিমবাংলায় উনি আসুন, আমি আহ্বান জানাচ্ছি, আপনি আসুন। আপনার যারা শরিক আছে এখানে, আপনার শরিক কারা আছে? লেফট পার্টির লোকেরা আছে যারা 34 বছর এখানে ভোট লুট করেছে, এবং আপনার শরিক আছে টিএমসি। তাদের কাছে আপনি আসুন, এসে এই ভোট চুরিটা বন্ধ করুন। ভোট চুরি, ভোট লুট এবং হিংসাটা আপনি বন্ধ করুন পশ্চিমবাংলায়। আর আপনি এসআইআর করতে যদি আমাদেরকে বাধা দেন, আপনার শরিকরা যদি বাধা দেন, অলরেডি আপনাদের যারা শরিক আছেন তারা বলছেন যে বিজেপি বিধায়কের গলায় নাকি অ্যাসিড ঢেলে দেবেন। এটা আমাদের মালদার বিধায়ক বলছেন এবং টিএমসির বিধায়ক বলছেন। এইসব যদি আপনারা করেন তাহলে মনে রাখবেন, আমরাও কিন্তু দিল্লির রাস্তায় নির্বাচন কমিশনকে এখানে নির্বাচন করতে দেব না। আমি বললাম আপনাকে যে আমি সেই দেশ থেকে আসছি যে দেশে আমাদের কাছে এক্সাম্পল আছে, আমাদের কাছে এক্সাম্পল আছে অহল্যাবাইয়ের মতো, আমাদের কাছে এক্সাম্পল আছে পদ্মিনী মহারানীর মতো, যারা জহর করেছেন, যারা মানে নিজেদের যে ডিগনিটি, যে সেলফ এস্টিম, নিজেদের মর্যাদা রক্ষা করার জন্য তারা কিন্তু আগুনে ঝাঁপ দিয়েছেন। এবং সেই যে আগুনে ওরা ঝাঁপ দিয়েছেন, একা দেননি, সঙ্গে সমস্ত শরিকদের নিয়ে করেছেন। কেন করেছেন? দেশের জন্য, দশের জন্য তারা এই কাজ করেছেন। আমরাও কিন্তু এই বাংলার মেয়েরা, বাংলার মায়েরা, এবং বিশেষ করে নির্ভয়াদি আপনাদের সামনে আমি কিন্তু বারবার বলছি, আত্ম আহুতি দেওয়ার জন্য তৈরি আছি।